এদেশকে স্বাধীন করেছিলেন। প্রিয় বন্ধুরা আমার, শুধু তাই নয়, এদেশকে স্বাধীন করে তিনি কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে চায় না। তিনি সেনাবাহিনীর চাকরি করতেন। তিনি দেশকে মুক্ত করে এদেশের রাজনৈতিক ব্যক্তিবর্গের কাছে দেশকে ছেড়ে দিয়ে তিনি সেদিন কিন্তু ব্যারাকে ফিরে গিয়েছিলেন। আমরা জানি তার কোনো ক্ষমতার লোভ ছিল না। সেদিন যদি তার ক্ষমতার লোভ থাকতো, এই জিয়াউর রহমান ৭১-এর এদেশকে স্বাধীন হওয়ার পরে পরবর্তী সময়ে মেজর জিয়াউই কিন্তু এদেশের প্রধানমন্ত্রী হতেন। আমরা সেদিন দেখেছিলাম তিনি রণাঙ্গনে
স্বাধীনতার অপর নাম, স্বাধীনতার অপর নাম, লক্ষ কোটি ধানের শীষে।
আমরা সেদিন দেখেছিলাম তিনি মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে দীর্ঘ ৯ মাস রণাঙ্গনে মুক্তিযুদ্ধ করেও সেদিন তার বিন্দুমাত্র ক্ষমতার লোভ ছিল না। সেদিন তিনি চাঁদপুরে ফিরে গিয়েছিলেন, সেদিন তিনি ব্যারাকে ফিরে গিয়েছিলেন এবং এদেশের রাজনৈতিক দলদেরকে এদেশের হাত দায়িত্ব, এদেশের দায়িত্ব।
শুভ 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 দিন, শুভ শুভ শুভ।